এক্সকিউজ মি ভাই, আমাদের ওয়াশরুমটা কোন দিকে?
সরি ম্যাম, আসলে আমাদের ওয়াশরুমটা শুধুমাত্র আমাদের কাস্টমারদের জন্য।
ওকে, আমি অর্ডার করছি কিছু। হ্যাঁ, অর্ডার করছি।
Sure.
অসুবিধা নাই, এই যে এটা দিয়ে দেন।
Please ma'am, pay first. Sorry ma'am, আসলে আমাদের সার্ভারটা প্রবলেম তো, যার কারণে পেমেন্টটা আমরা কাটে নিতে পারছি না, ক্যাশে দিতে হবে।
আমি কেন বুঝতে পারতেছি না, আমাকে ইমার্জেন্সি এখন যেতে হবে ওয়াশরুম। আমাকে যে কোনো ভাবে মানে অ্যাটলিস্ট যেতে দেন।
সরি ম্যাম, আমার কিচ্ছু করার নেই, কারণ এটা আমাদের policy.
Please please.
Extremely sorry ma'am, আমাদের গুড রিভিউ এর কোনো প্রয়োজন নেই, কারণ আমাদের এমনিতেই গুড রিভিউ অনেক বেশি হয়ে গেছে, যার কারণে আমরা অনেক কাস্টমারকে সিট দিতে পারছি না। তো প্লিজ ম্যাম, অনেক ট্রাই করুন।
জান,
এটা একটা ইমার্জেন্সি সিচুয়েশন।
জান, হ্যালো জান, কখন থেকে বসে আছি এখানে, তোমার ফোন কোথায়?
হ্যাঁ
ফোন দাও না কেন? হুম, রাখ, ওয়াশরুমে যাবা?
ও জান, জান তুমি এখানে? আমি হ্যাঁ দাও, আমাকে একটু ওয়াশরুমে যেতে হবে।
আমি অর্ডার দিয়ে দিই তোমাদের? যাও ওয়াশরুমে যাও।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, তুমি বসো। হ্যাঁ thank you. Washroom কোন দিকে ভাইয়া? সরি, হ্যাঁ এদিকে। Thank you so much, thank you so much.
বসো।
না সরি, আমার একটু তাড়া আছে, যেতে হবে।
একটা coffee
Some other day. Thank you.
আপনার
কন্ট্যাক্ট চাচ্ছেন রাইট? কোনো অসুবিধা নেই। Let's go. আপনি কি এখানে ঘুমান নাকি?
হুম,
এখানে ঘুমান?
না, এখানে কেন ঘুমাবো? এক ফ্লোর নিচে আমার বাসা, ওখানে ঘুমাই।
এরকম প্রিপারেশন যে মানে সবকিছু।
হুম, আকাশ দেখা preparation. You are the only person যে এখানে আসছে, এর আগে এখানে কোনো মেয়ে আসেনি।
সিরিয়াসলি?
হুম।
আমি বিশ্বাস করি না, এটা ইম্পসিবল।
বিশ্বাস করেন না? তাহলে আমার সাথে যে এখানে চলে আসলেন, আমি যদি উল্টাপাল্টা কিছু করতাম?
ফর your kind information, আমি কিন্তু ব্ল্যাক বেল্ট।
নয়টায় আমি বুকিং দিয়ে রাখছি, তুই এখন আসো সাড়ে নয়টা।
বললাম তো ট্রাই করছে অনেক। ভাবি কই?
এই যে তোর ভাবি।
হাই ভাবি, আমি সিনথিয়া।
যাক, অনেক দিন পরে দেখা।
ফাইনালি
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ভাবিকে পায়া ভাইকে ভুলে গেছস।
সুন্দর ভাবি। হ্যাঁ,
আর তুমি তো মাশাআল্লাহ আমার থেকে অনেক সুন্দর। One second one second. Abir, আচ্ছা শোন, তোকে পরিচয় করে দিই। ও হলো সিনথিয়া, নিহালের কাছে। And is Abir, my best friend.
এখন কি মেয়েদেরকে সাদায় নিয়ে তারপর তাদের সম্পর্কে ব্যাড কিছু বসাবো আছে না?
যে যেমন তাকে তো তেমন বলবো।
যে যেমন তার সাথে তেমনই করবো।
কেন সার্টিফিকেট দিছিল তোমার ভালো বন্ধু?
ওয়েট আবির, কি হচ্ছে?
ওয়েট জান, তুমি না গান শুনবে বলছো? নাও নাও, হেডফোনটা নাও। জান শোনো না, তোমার সাথে আমার খুব ইম্পর্টেন্ট একটা কথা আছে সিনথিয়া আর আবিরকে নিয়ে, বুঝছো? আবিরকে দেখলাম একটু আগে মন খারাপ করে বসে আছে। আমার কাছে মনে হয় ও সিনথিয়াকে এখন অনেক মিস করে। সিনথিয়া আমাকে বলেছিল ও নাকি আবিরকে মিস করে। আমি বুঝলাম না এক রাতে এত কিছু ওদের, এত প্রেম হয়ে গেল।
এই এই কি রে, তোরা এত চিৎকার করে কথা বলতেছিস কেন?
আরে তুমি দেখছো না ওখানে হেডফোন দিয়ে গান শুনতেছে তো, তাই একটু জোরে কথা বলতেছি, বুঝছো?
কান থেকে এটা খুলে কথা বল, দুনিয়াদারি সবাইকে জানায় কথা বলতেছিস কেন?
হ্যাঁ কথাই তো বলতেছি।
আরে আবির, কি অবস্থা? কতদিন পর আমাকে পেছন থেকে দেখে চিনে ফেললা?
আমি তোমার ছায়া দেখলেও চিনে ফেলবো।
অনেক ম্যাচিউরড হয়ে গেছো।
তাই কিভাবে বুঝলে?
কথাবার্তাতেই বোঝা যায়। ইস, তুমি যদি এই ম্যাচিউরটা আগে থাকতা তাহলে কিন্তু আমাদের ব্রেকআপটা হতো না, বলো?
কে এটা? আবিরের সাথে?
আর বলো না, আবিরের প্রথম গার্লফ্রেন্ড, ওদের পাঁচ বছর রিলেশন ছিল।
তাই নাকি?
আর ব্রেকআপের রিজন কি জানো?
কি?
আদিব নাকি ম্যাচিং নেই, মানে আর কোনো রিজন খুঁজে পাইনি।
একটা কথা বলি, ভাঙা সবকিছুই তো আবার জোড়া লাগানো যায়, তাই না?
বল। তা যায়। ও শোনো, সাহিল, এদিকে আসো না। ও হচ্ছে সাহিল, আমার ফিয়ান্সি। আর সাহিল, ও হচ্ছে আবির। তোমাকে সবসময় আবিরের কথা বলতাম না?
হ্যাঁ।
ও
ও, আপনি Abir. Nice to meet you mister Abir.
Excuse me,
হাম্বার মতো দাঁড়িয়ে এক্সকিউজ মি বলতেছেন কেন? কি হয়েছে?
আমার একটা ফেভার দরকার।
আমি জানি তো।
জানেন? কি জানেন?
ওই সেম পেপারটা আমারও দরকার।
আপনার কেন ফেভারটা দরকার?
আমার এক্স পুরো একটা লাগেজ নিয়ে ঝুলতেছে, তো ফিয়ান্সে কোথাকার, এমন একটা ভাব নিচ্ছে আমার ওরই ফিয়ান্সে। সারাক্ষণ হাত ধরা করার কি আছে? আমার সাথে রিলেশন ছিল, কই আমার হাত তো ধরে ধরে করতো না সারাক্ষণ। আমি খুব জেলাস ফিল করছি তো, ওকে না সেম জেলাসের একটা স্যান্ডউইচ বানা ঠাস করে গালে একটা জেলাসি বসে।
অ্যাকচুয়ালি আমি আমার লাইফে এই একটা মানুষকেই এমন ভাবে চেয়েছিলাম, মানে কি বলবো, মনে হচ্ছে যে এই মানুষটার জন্য মরতে পারি।
আপনি সেদিন আমার বাসায় এসেছিলেন, সারা রাত আমার সাথে ছাদে ছিলেন। আমার লাইফে এটা ফার্স্ট টাইম হয়েছে। আমার লাইফে যখন ফার্স্ট টাইম এরকম কিছু ঘটছে, তখন আমি সেখানে অনেক গভীর একটা কানেকশন ফিল করছি, আমি অনেক উইক ফিল করছি, হ্যাঁ, ওই মানুষটার প্রতি। দেখেন, আমি আসলে ঘুরে পেঁচে বা ওইভাবে তোতলায় তোতলায় কথা বলতে পারি না। আমি খুব স্ট্রেট কথা বলি, স্ট্রেট আপনাকে বলে দিই, স্ট্রেট আপনি বুঝে নেন, ঠিক আছে? যেটা হচ্ছে যে আমি ওই
I love you too.